সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ইউক্রেনে একটি শক্ত ঘাঁটি দখল করেছে চেচেন যোদ্ধারা। ইউক্রেনের সেনায় ইউরোপীয় ভাড়াটে যোদ্ধাদের সংখ্যা বাড়ছে। ইউক্রেন কি পশ্চিমাদের যুদ্ধবিমান পাবে? ইসরায়েল ফিলিস্তিন দ্বন্দ্ব নিরসন চান জো বাইডেন। ইসলাম নিয়ে বিতর্কিত মন্তব্য, রামদেবকে কোরআন পড়ার পরামর্শ। লাতিন আমেরিকার আকাশে চীনের আরেকটি নজরদারি বেলুন। জব্দ করা রাশিয়ান অর্থ ইউক্রেনকে দেবে যুক্তরাষ্ট্র। এবং বিমান বাহিনীর আস্ত রণতরী ডুবিয়ে দিল ব্রাজিল। দর্শক, ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যে দীর্ঘদিন ধরে চলা সংঘাতের নিরসন চান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনে একটি শক্ত ঘাঁটি দখল করেছে চেচেন যোদ্ধারা। আকমত কমান্ডো ইউনিটের যোদ্ধারা দ্বিতীয় সেনা কর্পসের একটি ব্রিগেডের সাথে ভেসিলোয় বসতির কাছে ইউক্রেনের একটি শক্তিশালী ঘাঁটি দখল করেছে। চেচনিয়ার নেতা রমজান কাদিরভ শুক্রবার এ তথ্য জানিয়েছেন। শত্রু বাহিনীর উপর ধারাবাহিকভাবে কার্যকর আক্রমণের পর তারা একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শক্ত ঘাঁটি নিয়ে ভেসিলোয় সেটেলমেন্ট এলাকায় পা রাখতে সক্ষম হয়। এখন যোদ্ধারা শত্রুর চেয়ে ভালো অবস্থানে থাকায় অগ্রসর হওয়ার পরিকল্পনা করছে, কাদিরভ উল্লেখ করেছেন। তিনি যোগ করেছেন যে রাশিয়ান সৈন্যদের কাছে তাদের অগ্রযাত্রা অব্যাহত রাখার জন্য প্রয়োজনীয় সবকিছুই রয়েছে, যার মধ্যে রয়েছে দুর্গ দখল করার সময় তারা যে অস্ত্রগুলো দখল করেছিল। ইউক্রেনের সেনায় ইউরোপীয় ভাড়াটে যোদ্ধাদের সংখ্যা বাড়ছে। রাশিয়ান ন্যাশনাল গার্ডের প্রধান ভিক্টর জলটভ বলেছেন, রাশিয়ার বিশেষ সামরিক অভিযানের অঞ্চলে ইউরোপীয় দেশগুলো থেকে আগত ভাড়াটে যোদ্ধাদের সংখ্যা বাড়ছে। জলটভ শুক্রবার ক্রিমিয়া এবং খেরসন অঞ্চলে ন্যাশনাল গার্ডের ইউনিটগুলো কার্য পরিদর্শন করেছেন বলে সংস্থাটি এক বিবৃতিতে জানিয়েছে। ভিক্টর জলটভ উল্লেখ করেছেন যে বিশেষ সামরিক অভিযানের অঞ্চলে শত্রু বাহিনীতে ইউরোপ থেকে আগত ভাড়াটে সৈন্যের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। তাদের বিভিন্ন দেশের সশস্ত্র সংঘাতের উল্লেখযোগ্য অভিজ্ঞতা রয়েছে এবং তারা পর্যাপ্ত প্রশিক্ষিত। তবে জাতীয় গার্ডের স্টাফ এবং সার্ভিস সদস্যরা যুদ্ধের অপারেশন চলাকালীন উচ্চস্তরের পেশাদারিত্ব এবং প্রশিক্ষণ প্রদর্শন করে, বিবৃতিতে বলা হয়েছে। সংস্থাটি জোর দিয়ে বলেছে যে ন্যাশনাল গার্ড সদস্যরা প্রতিদিন অস্ত্রের চালান শনাক্ত করতে অভিযান পরিচালনা করে এবং মাইন ক্লিয়ারিং কার্যক্রম পরিচালনা করে। জলটভ ন্যাশনাল গার্ডের স্টাফ এবং সার্ভিস সদস্যদের তাদের মিশনে সফলভাবে সম্পাদন করার জন্য ধন্যবাদ জানান এবং বিশেষ সামরিক অভিযানের সময় যারা বিশেষ ভূমিকা রেখেছে তাদের কাছে সরকারি পুরস্কার তুলে দেন। ইউক্রেনের সেনায় ইউরোপীয় ভাড়াটে যোদ্ধাদের সংখ্যা বাড়ছে। রাশিয়ান ন্যাশনাল গার্ডের প্রধান ভিক্টর জলটভ বলেছেন, রাশিয়ার বিশেষ সামরিক অভিযানের অঞ্চলে ইউরোপীয় দেশগুলো থেকে আগত ভাড়াটে যোদ্ধাদের সংখ্যা বাড়ছে। জোলোটভ শুক্রবার ক্রিমিয়া এবং খেরসন অঞ্চলে ন্যাশনাল গার্ডের ইউনিটগুলো কার্য পরিদর্শন করেছেন বলে সংস্থাটি এক বিবৃতিতে জানিয়েছে। ভিক্টর জলোটভ উল্লেখ করেছেন যে বিশেষ সামরিক অভিযানের অঞ্চলে শত্রু বাহিনীতে ইউরোপ থেকে আগত ভাড়াটে সৈন্যের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। তাদের বিভিন্ন দেশের সশস্ত্র সংঘাতের উল্লেখযোগ্য অভিজ্ঞতা রয়েছে এবং তারা পর্যাপ্ত প্রশিক্ষিত। তবে জাতীয় গার্ডের স্টাফ এবং সার্ভিস সদস্যরা যুদ্ধের অপারেশন চলাকালীন উচ্চস্তরের পেশাদারিত্ব এবং প্রশিক্ষণ প্রদর্শন করে, বিবৃতিতে বলা হয়েছে। সংস্থাটি জোর দিয়ে বলেছে যে ন্যাশনাল গার্ড সদস্যরা প্রতিদিন অস্ত্রের চালান শনাক্ত করতে অভিযান পরিচালনা করে এবং মাইন ক্লিয়ারিং কার্যক্রম পরিচালনা করে। জলোটভ ন্যাশনাল গার্ডের স্টাফ এবং সার্ভিস সদস্যদের তাদের মিশনে সফলভাবে সম্পাদন করার জন্য ধন্যবাদ জানান এবং বিশেষ সামরিক অভিযানের সময় যারা বিশেষ ভূমিকা রেখেছে তাদের কাছে সরকারি পুরস্কার তুলে দেন। ইসরায়েল ফিলিস্তিন দ্বন্দ্ব নিরসন চান জো বাইডেন। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে দীর্ঘদিন ধরে চলা সংঘাতের নিরসন চান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বৃহস্পতিবার হোয়াইট হাউসে জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে এক বৈঠকে এমনটাই জানিয়েছেন তিনি। হোয়াইট হাউসে এক বিবৃতিতে বলা হয়, ওই বৈঠকে বাইডেন ইসরায়েল অধিকৃত জেরুজালেমের পূর্বাঞ্চলের অভ্যন্তরে মুসলমান ও ইহুদি উভয়ের কাছে পবিত্র স্থান আল-আকসা মসজিদের চারপাশে ক্রমবর্ধমান উত্তেজনার কথা উল্লেখ করে সেখানকার ঐতিহাসিক স্থাতাবস্থার গুরুত্ব প্রয়োজনীয়তার কথা পুনর্ব্যক্ত করেছেন। জেরুজালেমের আল-আকসা মসজিদ প্রাঙ্গণে আইনি স্থাতাবস্থার প্রতিও সমর্থন পুনর্ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। একই সঙ্গে বাইডেন ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির সঙ্গে ফোনালাপে ইরাকের প্রতি মার্কিন প্রতিশ্রুতিও পুনর্নিশ্চিত করেন। ওই বিবৃতিতে বলা হয়, বাইডেন জেরুজালেমে মুসলমানদের পবিত্র স্থানগুলোর খাদেম হিসেবে জর্ডানের গুরুত্বপূর্ণ ভূমিকাকেও স্বীকৃতি দিয়েছেন। বৈঠকের সময় বাইডেন বাদশাহ আবদুল্লাহকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানান এবং তিনি ইরাকের জন্য যৌথ কৌশলগত অবকাঠামো প্রকল্পের প্রতি জর্ডানের সমর্থনের উপর গুরুত্ব আরোপ করেন। ইসলাম নিয়ে বিতর্কিত মন্তব্য, রামদেবকে কোরআন পড়ার পরামর্শ। ভারতের যোগব্যায়াম গুরু নামে পরিচিত বাবা রামদেব বা স্বামী রামদেব ইসলাম ও মুসলমানদের নিয়ে যে বিতর্কিত মন্তব্য করেছেন তা নিয়ে তোলপাড় শুরু হয়েছে। মুসলিম ধর্মীয় নেতারা রামদেবের বক্তব্যের তীব্র সমালোচনা করে তাকে ক্ষমা চাওয়ার দাবি জানিয়েছেন। অন্যদিকে সমাজবাদী পার্টির এমপি শফিকুর রহমান অভিযোগ করেছেন, রামদেব বিজেপিকে লাভবান করার চেষ্টা করছেন। তিনি বাবা রামদেবকে কোরআন পড়ার পরামর্শ দিয়েছেন। বাবা রামদেব বৃহস্পতিবার রাজস্থানের বারমেরে আয়োজিত একটি ধর্মীয় সমাবেশে বক্তব্য দেওয়ার সময় বিতর্কিত মন্তব্য করলেন। ইসলাম ধর্মের অর্থ কেবল নামাজ পড়া। মুসলমানদের জন্য শুধুমাত্র নামাজ পড়া আবশ্যক এবং নামাজ পড়ার পর আপনি যাই করুক না কেন সবই বৈধ। হিন্দু মেয়েদের তুলে নাও বা জিহাদের নামে সন্ত্রাসী হয়ে তোমার মনে যা আসে তাই করো। তাদের কাছে জান্নাত মানে টাকনুর উপরে পায়জামা পরা, গোঁফ কাটা, টুপি পরা। তারা বলে যে জান্নাতে তাদের স্থান নিশ্চিত হয়ে গেছে, সেখানে হুরদের পাওয়া যাবে এবং মদিরা পান করতে পারবে। রামদেব কটাক্ষ করে বলেন, এমন স্বর্গ নরকের চেয়েও খারাপ, তা সত্ত্বেও মানুষ গোঁফ কাটছে এবং টুপি পরছে। এটা পাগলামি বলে মন্তব্য করেন রামদেব। খ্রিস্ট ধর্ম নিয়ে কথা বলার সময় বাবা রামদেব বলেন, গির্জায় যান এবং দিনের বেলা একটি মোমবাতি জ্বালান, সমস্ত পাপ ধুয়ে যাবে। কিন্তু হিন্দু ধর্মে এমন কিছু হয় না। ইসলাম সম্পর্কে বিতর্কিত মন্তব্য প্রসঙ্গে শুক্রবার সমাজবাদী পার্টির সংসদ সদস্য শফিকুর রহমান বলেন, বাবা রামদেব ভুয়া কথা বলছেন, তিনি ইসলাম সম্পর্কে কিছুই জানেন না। রামদেবের উচিত কোরআন শরীফ পড়া। তিনি বলেন, বাবা রামদেব এই ধরনের বক্তব্য দিয়ে বিজেপিকে সুবিধা দেওয়ার চেষ্টা করছেন। তারা মানুষকে ধোঁকা দিয়ে বিজেপিকে সাহায্য করছেন এবং 2024 সালের নির্বাচনে তাদেরকে জয়ী করতে চায়। তিনি আরও বলেন, কোনো মুসলমান অপরাধ করলে দুনিয়াতেই শাস্তি পাবে এবং মৃত্যুর পরও শাস্তি পাবে। তিনি বলেন, ধর্ম রাজনীতি আলাদা, রাজনীতিকে ধর্মের পথে আনা ঠিক নয়, রাজনীতি ও ধর্ম ভিন্ন। অন্যদিকে মুসলিম স্কলার মাওলানা সুফিয়ান নিজামী বলেন, আমাদের দেশে একটা ফ্যাশন আছে, ধর্ম সংসদের নামে অধার্মিকতার কথা ছড়িয়ে সেখানে মুসলমান ও ইসলামের অপবাদ দেওয়া। কারো ধর্মের বিরুদ্ধে বা মুসলমানদের বিরুদ্ধে কোনো মন্তব্য করা ধর্মপ্রাণ মানুষ ও ধর্ম সংসদের লক্ষ্য নয়। আপনার ধর্ম সম্পর্কে কিছু ভালো জিনিস থাকলে তা মানুষের কাছে নিয়ে যাওয়ার কাজটি আপনার করা উচিত। অন্য ধর্ম বিশেষ করে মুসলমানদের নিয়ে অপ্রয়োজনীয় মন্তব্য করা কোনো অবস্থাতেই সঙ্গত নয়। তিনি বলেন, বাবা রামদেবকে সিদ্ধান্ত নিতে হবে তিনি ধর্মীয় নেতা নাকি ব্যবসায়ী নাকি রাজনীতিবিদ, কারণ যেভাবে তিনি কথাকে ব্যবহার করছেন তা নিশ্চয়ই কোনো ধার্মিক সাধু সন্তানদের সম্পর্কিত সাধু সমাজের হতে পারে না। এটা কোনো রাজনৈতিক ব্যক্তির কথা হতে পারে। দেওবন্দি আলেম মুফতি আসাদ কাশিমি বলেছেন, এ ধরনের লোক ধর্মীয় গুরু বলার যোগ্য নয়। তারা উচিত মুসলমানদের কাছে ক্ষমা চাওয়া। ক্ষমা না চাইলে দেশের মুসলমানদের কাছে আবেদন, পতঞ্জলি সমস্ত পণ্য বয়কট করুন। যোগগুরু বাবা রামদেবের মন্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে বেরেলির দরগা আলা হজরতের সঙ্গে যুক্ত সংগঠন অল ইন্ডিয়া মুসলিম জামাতের জাতীয় সভাপতি মাওলানা শাহাবুদ্দিন রাজভি বেরেলভি। মাওলানা শাহাবুদ্দিন বলেন, বাবা রামদেবকে আগে ইসলাম নিয়ে পড়াশোনা করা উচিত, তারপর ইসলামের দিকে আঙুল তোলা উচিত। যারা ইসলাম নিয়ে পড়াশোনা করেনি তাদের ইসলাম নিয়ে কথা বলার অধিকার নেই। না পড়ে কারো সম্পর্কে কথা বলা মানে ভুল পথে যাওয়া। কিছুদিন ধরে বাবা রামদেব ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে সমানভাবে কথা বলছেন, কিন্তু তার কাজ হলো যোগব্যায়াম শেখানো এবং ওষুধ বিক্রি করা, অন্য কিছু নয়। দেশের প্রত্যেকটি মহলে তাকে সম্মানের চোখে দেখা হলো তিনি এখন নিজের ভাবমূর্তিকে বিতর্কিত করতে ব্যস্ত বলে মন্তব্য করেছেন অল ইন্ডিয়া মুসলিম জামাতের জাতীয় সভাপতি মাওলানা শাহাবুদ্দিন রাজভি বেরেলভি। লাতিন আমেরিকার আকাশে চীনের আরেকটি নজরদারি বেলুন। যুক্তরাষ্ট্রের পর লাতিন আমেরিকার আকাশে চীনের দ্বিতীয় নজরদারি বেলুনের সন্ধান পেয়েছে যুক্তরাষ্ট্র। আনাদুল এজেন্সির প্রতিবেদনে বলা হয়, পেন্টাগনের মুখপাত্র প্যাট রাইডার জানিয়েছেন, আমরা লাতিন আমেরিকার আকাশে চীনের আরেকটি উড়ন্ত বেলুনের খবর পেয়েছি। সম্ভবত সেটি আরেকটি নজরদারি বেলুন। এর চেয়ে বেশি তথ্য আমাদের কাছে নেই। এদিকে মার্কিন আকাশে চীনের নজরদারি বেলুনের ঘোর সমালোচনা করে চীন সফর বাতিল করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের আকাশের নজরদারি বেলুন উড়িয়ে মার্কিন সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে চীন। দেশটি এমন দায়িত্বজ্ঞানহীন কর্মকাণ্ড সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলেও দাবি করেন তিনি। এ বিষয়ে চীন জানিয়েছে, মার্কিন আকাশের বেলুনটি আবহাওয়া নির্ণয়ের কাজে ব্যবহার করা হচ্ছিল। প্রতিকূল আবহাওয়ার কারণে নির্ধারিত পথ থেকে বিচ্যুত করে যুক্তরাষ্ট্রের আকাশে চলে গেছে। এদিকে বেলুনের ব্যাপারে বাড়তি ধারণা না করে যুক্তরাষ্ট্রকে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়েছে চীন।
জব্দ করা রাশিয়ান অর্থ ইউক্রেনকে দেবে যুক্তরাষ্ট্র। জব্দ করা রাশিয়ান অর্থ ইউক্রেনকে সহায়তা প্রদানে ব্যবহার করতে শুরু করেছে যুক্তরাষ্ট্র সরকারকে অনুমতি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মার্কিন অ্যাটর্নি জেনারেল মেরিক গার্ল্যান্ড। যুক্তরাষ্ট্র গণমাধ্যমে প্রকাশিত খবরের বরাতে শনিবার 4 ফেব্রুয়ারি এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। শুক্রবার 3 ফেব্রুয়ারি অ্যাটর্নি জেনারেল মেরিক গার্ল্যান্ড বলেন, আমি ঘোষণা করছি ইউক্রেনে কাজে লাগানোর জন্য বাজেয়াপ্ত করা রাশিয়ার সম্পদ এই প্রথমবারের মতো স্থানান্তর করার অনুমোদন দিয়েছি। ইউক্রেনে রাশিয়ার হামলার প্রায় এক বছর পর ওয়াশিংটনে গার্ল্যান্ড ও ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল অ্যান্ড্রি কোস্টিনের মধ্যে বৈঠক চলাকালে এমন ঘোষণা এলো। তিনি আরও বলেন, এপ্রিলে নিষেধাজ্ঞা অমান্য করার অভিযোগে অভিযুক্ত হওয়ার পর রাশিয়ার অন্যতম ধনাঢ্য ব্যক্তি কনস্ট্যান্টিন মালায়েভের কাছ থেকে বাজেয়াপ্ত করা সম্পদ থেকেই অর্থ আসবে। গার্ল্যান্ডের বরাতে সিএনএন এর প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনের জনগণকে সহায়তা করার জন্য এই অর্থ স্টেট ডিপার্টমেন্টে যাবে। কোস্টিন এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেন, এমন পদক্ষেপ নেওয়ায় বাজেয়াপ্ত করা $54 লাখ মূল্যের সম্পদ ইউক্রেন পুনর্গঠনের কাজে লাগানো হবে। বিমান বাহিনীর আস্ত রণতরী ডুবিয়ে দিল ব্রাজিল। বিষাক্ত বর্জ্য ছড়ানোর শঙ্কার পরও নিজেদের বিমান বাহিনীর পরিত্যক্ত সাও পাওলো রণতরীটিকে আটলান্টিক মহাসাগরে পরিকল্পিতভাবে ডুবিয়ে দিয়েছে ব্রাজিল। শুক্রবার 3 ফেব্রুয়ারি বিকালে ব্রাজিলের উপকূলে এই ঘটনা ঘটে। ব্রাজিলের নৌবাহিনী বিবৃতিতে জানিয়েছে, জাহাজটিকে ব্রাজিলের উপকূল থেকে প্রায় 350 কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরের আনুমানিক 5000 মিটার গভীরে পরিকল্পিত নিয়ন্ত্রিত একটি এলাকায় ডুবিয়ে দেওয়া হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, 6 দশকের পুরনো সাও পাওলো জাহাজটি ভেঙে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়। ব্রাজিলীয় কর্তৃপক্ষ জাহাজটিকে ভেঙে ফেলার জন্য একটি বন্দর খুঁজে বের করার চেষ্টা করে। কোনো বন্দর কর্তৃপক্ষ তাতে রাজি না হয় ব্রাজিল আটলান্টিক মহাসাগরে জাহাজটিকে ডুবিয়ে দেয়। এই রণতরীতে থাকা বিষাক্ত বর্জ্য সাগরে ছড়িয়ে পড়ার আশঙ্কা করেছেন বিশেষজ্ঞরা। এর আগে ব্রাজিলের প্রতিরক্ষা কর্তৃপক্ষরা বলেন, রণতরীটিকে সবচেয়ে নিরাপদ জায়গায় ডুবিয়ে দেওয়া হয়। কিন্তু পরিবেশবাদীরা এই সিদ্ধান্তের প্রতিবাদে জানিয়েছে, বিমান বাহিনীর জাহাজে প্রচুর পরিমাণে অ্যাসবেস্টস, ভারী ধাতু ও অন্যান্য বিষাক্ত পদার্থ রয়েছে। এসব বর্জ্য সাগরে মিশিয়ে পরিবেশকে বিপন্ন করে তুলতে পারে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।